মাধ্যমিক ছাত্রছাত্রীদের অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের আগামী মাসের শুরুতেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা এবং বেশিরভাগ স্কুলের গল্প, কবিতা, নির্মিতি এগুলোর কথা মাথায় রেখে আজকে আমরা সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশান নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো বলা হবে এখানে 3 এবং 5 নম্বরের খুব ভালোভাবে তোমাদের পড়তে হবে। স্কুল যে প্রশ্নই করুক না কেন, যেই স্কুলই প্রশ্ন করুক না কেন, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর তোমাদের জন্য আমরা গোটা সিলেবাসের নোটসের ভিডিও ইতিমধ্যেই সকল বিষয়ের এনেছি, যেখানে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত 10 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। ফলে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টেও যেমন হেল্প হবে, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষায়ও হেল্প হবে। এইরকম সকল বিষয়ের নোটসগুলো যদি দেখতে ইচ্ছুক থেকে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে মাধ্যমিক 2026 All Subject Notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দেখো, সেকেন্ড ইউনিট টেস্টে যে সকল চ্যাপ্টারগুলো আমরা মূলত কভার করব প্রথমে বলে দিই। বহুরূপী কভার করব, পথের দাবি কভার করব, অভিষেক কভার করব, প্রলয়োল্লাস কভার করব, সিরাজদৌলা কভার করব, কোনি কভার করব, প্রতিবেদন রচনা। এই বিষয়গুলোর ওপরে আমরা যে সকল 3 এবং 5, সিরাজদৌলা থেকে 4, কোনি থেকে 5, প্রতিবেদন থেকেও 5, এই প্রশ্নগুলো দেখিয়ে দেবো একদম অধ্যায়ভিত্তিক। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়া থাকলে সেকেন্ড ইউনিট টেস্ট তো ছাড়ো, টেস্ট ফাইনাল পরীক্ষাও এখান থেকেই কমন পাবে। এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি চ্যানেলে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর, সেখান থেকে দেখে নিতে পারো। প্রথমে আলোচনা করব বহুরূপী। এখান থেকে প্রথম যে 3 নম্বরের প্রশ্ন পড়তে হবে, প্রথম প্রশ্ন, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, হরিদাকে তার কাছে বক্তারা কি গল্প করেছিল? এই প্রশ্নটি ঘুরিয়ে এভাবেও যদি দেয় একই উত্তর, খুব উঁচু দরের সন্ন্যাসী, সন্ন্যাসীর পরিচয় দাও। বা এভাবেও দিতে পারে, বাহ এ তো বেশ মজার ব্যাপার, কোন ঘটনাকে মজার ব্যাপার বলা হয়েছে? বা এভাবেও দিতে পারে, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা, জগদীশবাবু কি কাণ্ড করেছেন। এই যে 4 রকমের প্রশ্নও যদি দেয় উত্তর একটিই হবে। নেক্সট প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? নেক্সট, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার ভুলটি কি ছিল, একই সাথে বক্তা কেন এমন মন্তব্য করেছিলেন? নেক্সট, গল্প শুনে গম্ভীর হয়ে গেল হরিদা, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিল? এই 3 নম্বরের প্রশ্নগুলো বহুরূপী থেকে পড়তেই হচ্ছে। 5 নম্বরের একটি প্রশ্ন দিয়েছি, প্রথম, বহুরূপী গল্প অবলম্বনে হরি বহুরূপীর চরিত্রটি আলোচনা করো, অথবা প্রশ্নটি যদি এভাবেও দেয় একই উত্তর, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্য আছে, কয়েকটি উদাহরণ দিয়ে হরি বহুরূপীর অভিনয় দক্ষতার পরিচয় দাও। এই প্রশ্নগুলো বহুরূপী থেকে তোমাদের কিন্তু পড়তেই হচ্ছে। নেক্সট চলে যাব গল্প পথের দাবি। পথের দাবি থেকে 3 নম্বরের প্রশ্ন প্রথম, বুনো হাঁস ধরাই এদের কাজ, বক্তাকে এ কথা বলার কারণ কি?
নেক্সট প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো। বুড়ো মানুষকে তার কোন কথা শুনতে বলা হয়েছে? প্রশ্নটি যদি এভাবেও দেয় অথবা একই উত্তর, আজ্ঞে না মাইরে খাই, মাইরি খাইনে, কার উক্তি, কি কারণে এমন উক্তি? যদি প্রশ্ন এভাবেও দেয় একই উত্তর, তবে ও বস্তুটি পকেটে কেন, কোন বস্তুর কথা বলা হয়েছে? এই বক্তব্যের যথার্থতা বিচার করো। আর যদি প্রশ্ন এভাবেও দেয় তাও একই উত্তর, দয়ার সাগর পরকে সে যদি নিজে খাইনে, মিথ্যেবাদী কোথাকার, কার উদ্দেশ্যে এই উক্তি, এমন উক্তির কারণ কি? বা প্রশ্ন যদি এভাবেও দেয় একই উত্তর, এই মাত্র, নইলে নিজে খাইনে, কি খাওয়ার কথা বলা হয়েছে, বক্তার এমন উক্তির কারণ কি? নেক্সট প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, এমন মন্তব্যের কারণ কি? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, তাহলে আপনাকেই হয়তো আরও একদিন প্রায়শ্চিত্ত করতে হবে। বক্তা কেন এ কথা বলেছেন? নেক্সট, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, সে চোখের বর্ণনা দাও। 5 নম্বরে কোন প্রশ্ন করবে? মাত্র দুটি প্রশ্ন। প্রথম, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, এরপর পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হলো তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। অথবা যে প্রশ্ন এভাবেও দিতে পারে, তুমি এখন যেতে পারো মহাপাত্র, কোন ঘটনার পর তাকে যেতে বলা হলো, নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, কার কথা বলা হয়েছে, তার সাজসজ্জার পরিচয় দাও। প্রশ্নটি 3 নম্বরেও দিতে পারে। কবিতা, ইম্পর্টেন্ট কবিতা অভিষেক, 3 নম্বরের প্রশ্ন। প্রথম, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? নেক্সট, ঘুচাবো অপবাদ বধির উপকূলে, বক্তাকে, বক্তার মতে অপবাদটি কি ছিল? নেক্সট, ছিরিলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, মেঘনাদ কেন এরূপ আচরণ করলেন? নেক্সট, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, কে কেন সসৈন্যে সজ্জিত হয়েছিলেন? 3 নম্বরের এগুলো। 5 নম্বরের দুটো প্রশ্ন। প্রথম, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার জানাচ্ছেন? একই সাথে উদ্ধৃত অংশে বক্তার চরিত্রের কোন দিক ফুটে উঠেছে? অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও দিতে পারে এবং ইম্পর্টেন্ট যদি আসে 5 নম্বরের এটাই আসবে। অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের চরিত্রের পরিচয় দাও। নেক্সট, কাব্যাংশে প্রাপ্ত রাবণের চরিত্রের বর্ণনা দাও। নেক্সট কবিতা আলোচনা করব প্রলয় উল্লাস, কাজী নজরুল ইসলামের। 3 নম্বরের প্রশ্ন। প্রথম, ওই নূতনের কেতনরে কালবৈশাখীর ঝড়, কালবৈশাখীর ঝড় বলতে কি বোঝানো হয়েছে? বাক্যটির অন্তর্নিহিত অর্থ লেখো। নেক্সট, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্রশিখার মশাল বলতে কি বোঝানো হয়েছে? একই সাথে ভয়ঙ্করের এইভাবে আগমনের কারণ কি? নেক্সট, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন?
নেক্সট, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। নবীন বলতে কাকে বোঝানো হয়েছে? কবি কেনই বা এমন মন্তব্য করেছেন? নেক্সট, ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংসকে দেখে ভয় না পাওয়ার কারণ লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, ভাঙা গড়া খেলা যে তার কিসের তরে ডর, ব্যাখ্যা করো। 5 নম্বরের প্রশ্ন কি ইম্পর্টেন্ট? প্রথম, তোরা সব জয়ধ্বনি কর। কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই জয়ধ্বনির যৌক্তিকতা বিচার করো। অথবা দিয়ে প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। কবিতা অবলম্বনে বিষয়টি আলোচনা করো। নেক্সট, প্রলয় উল্লাস কবিতায় কবি প্রলয়ের মধ্যে দিয়ে যে উল্লাস অনুভব করেছেন তা উল্লেখ করো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, প্রলয় উল্লাস কবিতায় প্রলয় ও আশাবাদের সুর কিভাবে ব্যক্ত হয়েছে তা বুঝিয়ে লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, প্রলয় উল্লাস কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। চলে আসবো নাটক সিরাজদৌল্লা থেকে। 4 নম্বরের প্রশ্ন আসে, দুটি আসবে, একটির উত্তর লিখতে হবে। প্রথম, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। বক্তাকে কার প্রতি তিনি এই উক্তি করেন? একই সাথে বক্তার এই উক্তির কারণ উল্লেখ করো। অথবা দিয়ে প্রশ্ন যদি এভাবেও দেয়, একই উত্তর, আপনাদের কাছে ভিক্ষা যে আমাকে শুধু এই বিশ্বাস দিন। বক্তাকে কাদের প্রতি এই আহ্বান? বক্তার এই উক্তির প্রসঙ্গ উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। দুর্দিনের কারণ কি? একই সাথে কিভাবে এই দুর্দিনের হাত থেকে মুক্তির পথ খুঁজেছে? অথবা দিয়ে প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কোন কারণে বাংলার ভাগ্যাকাশে ঘনঘটা নেমে এসেছিল তার প্রসঙ্গ উল্লেখ করো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই বাংলা। বক্তাকে প্রসঙ্গ ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কার সম্পর্কে বলা হয়েছে? তার চরিত্রটি আলোচনা করে উক্তিটির যথার্থতা বিচার করো, অর্থাৎ ঘসেটি বেগম। অথবা যে প্রশ্ন এভাবেও দিতে পারে, সিরাজ দৌলা নাট্যাংশে ঘসেটি বেগমের চরিত্র রয়েছে, আলোচনা করো। নেক্সট, তোমাদের কাছে আমি লজ্জিত। কে কাকে এই কথা বলেছেন? বক্তা লজ্জা প্রকাশ করেছেন কেন? নেক্সট প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কে কেন এই মন্তব্য করেছেন? যাকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছে? চলে আসবো কোনি। কোনি যেহেতু পুরো সিলেবাস নেই, বেশিরভাগ স্কুলে যেটুকু পাঠ রয়েছে কোনির, সেখান থেকে আমরা 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। আশা করি যে স্কুলে যাই সিলেবাস থাকুক না কেন এর মধ্যে কমন পেয়ে যাবে। প্রথম, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে। কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? নেক্সট, ট্যালেন্ট ঈশ্বরের দান। ট্যালেন্ট কি? ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কি? নেক্সট, যন্ত্রণা আর সময় তোর অপোনেন্ট, ও দুটোকে আলাদা করা যায় না। কথাটি কে কাকে বলেছিলেন? উদ্ধৃতির মধ্যে দিয়ে বক্তার কোন দার্শনিক মনোভাবের পরিচয় পাওয়া যায়? নেক্সট, সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, খিদ্দা, এবার আমরা কি খাবো? উদ্ধৃতিটির আলোকে কোনির যন্ত্রণাবিদ্ধ জীবনযাত্রার পরিচয় দাও।
নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি? উদ্ধৃতিটির মাধ্যমে কি বোঝা যায়? এবার আলোচনা করব প্রতিবেদন রচনা কি কি করতে হবে। 6টা টপিক দিয়েছি। প্রথম, বিশ্ব উষ্ণায়নের সচেতনতা বৃদ্ধি। নেক্সট, ডেঙ্গু সচেতনতা শিবির। নেক্সট, বৃক্ষরোপণ। নেক্সট, স্বেচ্ছায় রক্তদান শিবির। নেক্সট, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি। নেক্সট, বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালন। এই যে সমস্ত প্রশ্নগুলো বললাম, সমস্ত কিছুর উত্তর আমরা ইতিমধ্যেই চ্যানেলে উত্তর সহ ভিডিও এনেছি। শুধুমাত্র বাংলা নয়, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সকল বিষয় এনেছি। তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনে আরও অনেক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার আগে উত্তর সহ ফ্রি পিডিএফ তোমাদের জন্য আসবে। তাই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে এখনও, তাহলে সাবস্ক্রাইব করে দাও। আগামী দিনে আরও অনেক নোটস তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো।